হ্যালো বন্ধুরা, IMS ক্রিয়েটিভিটির পক্ষ থেকে আজ আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। শীতলপুর মহিন্দর গ্রাম, হ্যাঁ, Purba Barddhaman জেলার জামালপুর থানার অন্তর্গত এই মহিন্দর গ্রামের শ্মশান কালী পুজো খুবই বিখ্যাত একটি পুজো। এই পুজোতে পার্শ্ববর্তী হুগলি জেলা থেকে আরম্ভ করে নানান জেলার লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। এখানকার মায়ের কিছু বিশেষ নিয়ম এবং আশ্চর্যজনক পুজোর কথা শোনাই আপনাদের। প্রত্যেক বছর ষোলোই চৈত্র এই দিনটিতে সূর্যাস্তের পর আড়াই কোদাল মাটি, সাথে দেশি মদ ও হাঁসের ডিম দিয়ে প্রতিমা নির্মাণ করা হয়। দুই থেকে তিন ঘন্টার মধ্যে এই প্রতিমা নির্মাণ হয়। রীতি অনুযায়ী কাঁচা প্রতিমাতেই পুজো হয়ে আসছে প্রথম দিন থেকেই। এখানে মায়ের মহিমা এতটাই যে এই কাঁচা প্রতিমাকে মাথায় নিয়ে নাচতে নাচতে পুজোর স্থানে নিয়ে গিয়ে অসংখ্য ফুলের মালা পরালেও মায়ের কোনোরকম অঙ্গের বিকৃতি ঘটে না। স্বপ্নাদেশ অনুযায়ী মায়ের মন্দির নির্মাণ করা যাবে না, তাই খোলা আকাশের নিচেই পুজো হয়ে আসছে প্রথম দিন থেকেই। চন্দননগরের বিশেষ আলোকসজ্জায় সেজে ওঠে এই শীতলপুর মহেন্দ্র গ্রাম। পুজোর শেষে একটি বিশেষ পুকুরের নিচে মাকে নামিয়ে দেওয়া হয়। কথিত আছে মা নাকি নিজেই চলে যান। মাকে জলে নামিয়ে পিছু ফিরে তাকায় না কেউ। এ রীতি চলে আসছে প্রায় তিনশো থেকে চারশো বছর ধরে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা পুজো দেখতে চান তাহলে অবশ্যই প্রত্যেক বছর এই ষোলোই চৈত্র দিনে এবং রাতে চলে আসতে পারেন পুজো দেখার জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই চ্যানেল এই IMS ক্রিয়েটিভিটির ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য।
Next time, make sure they're all dead before you leave.
Not on your life, Buster. I wasn't born yesterday. You don't frighten me.
Try that again and I'll kill you.
This is the police. Hey, you in there. Come on out now and give yourself up or we're coming in after you. This is the police. Coming in after you. This is the police. Coming in.